আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ তিরিশে এপ্রিল মঙ্গলবার দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ, আজকে মার্কেটের সূচকের কিছুটা উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায়, আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক্স সূচক চোদ্দ দশমিক ছিয়ানব্বই পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার পাঁচশো চুরাশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই থার্টি সূচক আজ এক দশমিক একত্রিশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার নয়শো পঁচানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে ডিএসই শরিয়া সূচক আজ পাঁচ দশমিক একাত্তর পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে এক হাজার দুইশো সাতাশ পয়েন্টে। আজ ডিএসইতে আটশো পঁয়ত্রিশ কোটি বাহাত্তর লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল ছয়শো তেষট্টি কোটি তেতাল্লিশ তেতাল্লিশ লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো ছিয়ানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে একশো চুয়াল্লিশটির, দাম কমেছে দুশো পাঁচটির এবং দাম অপরিবর্তিত ছিল ছেচল্লিশটি কোম্পানির। এখন আমরা যদি আজকের দিনের মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Square Pharma, Power Grid, Orion Pharma, Bex Pharma, Khan Brothers, Pubali Bank, Lafarge Holcim, Confidence, J M I Hospital, Olympic. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে স্কয়ার ফার্মা একাই সাত পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে পাওয়ার গ্রিড, ওরিয়ন ফার্মা চার পয়েন্টের বেশি, বেক্স ফার্মা তিন পয়েন্টের বেশি, খান ব্রাদার্স দুই পয়েন্টের বেশি, পূবালী ব্যাংক দুই পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে স্কয়ার ফার্মা দুশো আট টাকা থেকে দুশো দশ টাকা নব্বই পয়সা, পাওয়ার গ্রিড একচল্লিশ টাকা তিরিশ পয়সা থেকে একচল্লিশ টাকা আশি পয়সা, ওরিয়ন ফার্মা বাষট্টি টাকা আশি পয়সা থেকে উনসত্তর টাকা, বেক্স ফার্মা একশো ষোলো টাকা ষাট পয়সা থেকে একশো উনিশ টাকা, খান ব্রাদার্স একশো বাহাত্তর টাকা দশ পয়সা থেকে একশো আশি টাকা আশি পয়সা, পূবালী ব্যাংক উনত্রিশ টাকা তিরিশ পয়সা থেকে তিরিশ টাকা, লাফার্জ হোলসিম তেষট্টি টাকা নব্বই পয়সা থেকে পঁয়ষট্টি টাকা, কনফিডেন্স সিমেন্ট আটষট্টি টাকা বিশ পয়সা থেকে পঁচাত্তর টাকা, জেএমআই হসপিটাল ছেষট্টি টাকা দশ পয়সা থেকে সত্তর টাকা ষাট পয়সা, অলিম্পিক একশো বিয়াল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকে মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে ব্যাটবিসি, Premier Bank, I F I C, E B L, BRAC Bank, Marico, Robi, Padma Oil, Orion Infusion এবং কোহিনুর কেমিক্যাল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাটবিসি একাই চার পয়েন্টের বেশি সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে প্রিমিয়ার ব্যাংক তিন পয়েন্টের বেশি, আইএফআইসি ব্যাংক দুই পয়েন্টের বেশি, ইস্টার্ন ব্যাংক লিমিটেড এক পয়েন্টের বেশি, ব্র্যাক ব্যাংক এক পয়েন্টের বেশি এবং বাকি সবাই এক পয়েন্টের কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাটবিসি তিনশো চুয়াত্তর টাকা চল্লিশ পয়সা থেকে তিনশো সাতষট্টি টাকা নব্বই পয়সা, প্রিমিয়ার ব্যাংক তেরো টাকা ত্রিশ পয়সা থেকে বারো টাকা বিশ পয়সা, আইএফআইসি ব্যাংক দশ টাকা দশ পয়সা থেকে নয় টাকা ষাট পয়সা, ইস্টার্ন ব্যাংক ছাব্বিশ টাকা চল্লিশ পয়সা থেকে ছাব্বিশ টাকা, ব্র্যাক ব্যাংক আটত্রিশ টাকা ষাট পয়সা থেকে আটত্রিশ টাকা তিরিশ পয়সা, ম্যারিকো চব্বিশশো দুই টাকা আশি পয়সা থেকে তেইশশো তিরিশ টাকা, রবি চব্বিশ টাকা আশি পয়সা থেকে চব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, পদ্মা অয়েল একশো সাতাশি টাকা ত্রিশ পয়সা থেকে একশো চুরাশি টাকা, ওরিয়ন ইনফিউশন ছয়শো পঁয়তাল্লিশ টাকা ত্রিশ পয়সা থেকে ছয়শো তেত্রিশ টাকা এবং কোহিনুর কেমিক্যাল ছয়শো পঁয়ষট্টি টাকা থেকে ছয়শো ছাপ্পান্ন টাকা ষাট পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল Apex Tannery, Makson Spinning, National Tubes Limited, Confidence Cement, B B S, Orion Pharma, Sonal Sinobangla, ফেকডিল, মিক আক্তার এবং অলটেক্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাপেক্স টেনারি, ম্যাকসন স্পিন এবং সবাই মোটামুটি হল্টেড হয়েছে। দেখা যাচ্ছে যে মীর আক্তার বাদে সবাই আজকে হল্টেড ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মোটামুটি সবাই আজ ভালো পরিমাণ লেনদেন হয়, অর্থাৎ দশ পার্সেন্টের কাছাকাছি সবাই মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্য হ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্য হ্রাসের শীর্ষে ছিল Premier Bank, Asia Insurance, I F I C, Karnaphuli, Janata Insurance, Lanka Bangla Securities, People Insurance, Marico, Uttara Finance, A D N Telecom. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রিমিয়ার ব্যাংক আট পার্সেন্টের বেশি, এশিয়া ইন্স্যুরেন্স পাঁচ পার্সেন্টের বেশি, আইএফআইসি ব্যাংক চার পার্সেন্টের বেশি, কর্ণফুলী চার পার্সেন্টের বেশি, জনতা ইন্স্যুরেন্স চার পার্সেন্টের বেশি। এছাড়া Lanka Bangla Securities, People Insurance, Marico, Uttara Finance, A D N Telecom সবাই তিন পার্সেন্ট পার্সেন্টের বেশি তাদের মূল্যের পতন হয়েছে। যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে ছিল সোনালী আঁশ, তাদের আজকে ভালো পরিমাণে লেনদেন হয়েছে, তাদের তেষট্টি কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। মালেক স্পিন তাদের পঞ্চান্ন কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। তারপর হচ্ছে এশিয়াটিক ল্যাব তাদের চল্লিশ কোটি টাকার উপর লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ওরিয়ন ইনফিউশন তেত্রিশ কোটি টাকার কাছাকাছি লেনদেন হয়েছে। তারপর হচ্ছে ওরিয়ন ফার্মা সাতাশ কোটি টাকার মতো, IT consultant সাতাশ কোটি টাকার মতো, লাভেলো বাইশ কোটি টাকার মতো, গোল্ডেন সন বিশ কোটি টাকার মতো, কোহিনুর কেমিক্যাল পনেরো কোটি টাকার মতো এবং বেস্ট হোল্ডিং পনেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন যদি আমরা ভলিউমের শেষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শেষে চলে এসেছে মালেক স্পিন, অর্থাৎ তাদের আজকে মোটামুটি এক কোটি পঁয়ত্রিশ লাখ একষট্টি হাজার চারশো বাষট্টি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে দ্বিতীয় স্থানে রয়েছে গোল্ডেন সন, তাদের ছিয়ানব্বই লাখ আট হাজার পাঁচটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে এশিয়াটিক ল্যাব তাদের পঁয়ষট্টি লাখ আঠারো হাজার একশো বারোটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে IT consultant বান্ন লাখ বাইশ হাজার আটচল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। তারপর হচ্ছে প্রিমিয়ার ব্যাংক পঁয়তাল্লিশ লাখ শেয়ারের লেনদেন হয়েছে, বেস্ট হোল্ডিং তেতাল্লিশ লাখের মতো, তারপর হচ্ছে সেন্ট্রাল ফার্মা একচল্লিশ লাখের মতো, ওরিয়ন ফার্মা একচল্লিশ লাখের মতো, তারপর ওয়াইম্যাক্স ছত্রিশ লাখের মতো এবং সিএনএ টেক্সটাইল তাদের হচ্ছে তেত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে মোটামুটি একটি মিশ্র প্রতিক্রিয়ার মতো বাজার ছিল। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্যাংক সেক্টর, ফিনান্সিয়াল সেক্টর এবং জুট সেক্টর কিছুটা খারাপ করেছে, service and real estate, cement sector কিছুটা ভালো করেছে, ফুড সেক্টর কিছুটা খারাপ করেছে, miscellaneous, tannery sector, সিরামিক সেক্টর খুবই ভালো করেছে বলবো, ফুয়েল সেক্টর কিছুটা ভালো করেছে, মিউচুয়াল ফান্ড এবং টেলিকমিউনিকেশন কিছুটা খারাপ করেছে, কর্পোরেট বন্ড কিছুটা ভালো করেছে, তারপর পেপার অ্যান্ড প্রিন্টিং খারাপ করেছে, টেক্সটাইল, IT sector এবং ফার্মা ও ট্রাভেল অ্যান্ড লেজার কিছুটা ভালো করেছে। আর বাকি ইঞ্জিনিয়ারিং সেক্টর এবং paper processing, mutual fund, telecommunication তারা কিছুটা খারাপ করেছে। দিনের যদি কিছু ডিক্লারেশন দেখি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে কিছু ভালো পরিমাণে ডিক্লারেশন রয়েছে, অর্থাৎ কন্টিনেন্টাল ইন্স্যুরেন্স তারা পাঁচ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড এবং পাঁচ পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল এক টাকা উনসত্তর পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বাইশ টাকা উনত্রিশ পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে নয় জুন দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে কর্ণফুলী, তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এক টাকা উননব্বই পয়সা, নেট অ্যাসেট ভ্যালু একুশ টাকা একষট্টি পয়সা। তাদের রেকর্ড ডেট নয় জুন দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে জনতা ইন্স্যুরেন্স, তারা এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল এক টাকা চব্বিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু চোদ্দ টাকা উনসত্তর পয়সা। তাদের রেকর্ড ডেট ছয় জুন দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে রূপালী ইন্স্যুরেন্স, তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস সাতচল্লিশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু বিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। তাদের রেকর্ড ডেট চারই জুন দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে ইস্টার্ন ইন্স্যুরেন্স, তারা বিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস দুই টাকা চার পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু একান্ন টাকা পঞ্চান্ন পয়সা। তাদের রেকর্ড ডেট তিরিশে মে দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে মেরিকো, তারা দুশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এক টাকা তাদের ইপিএস একশো ছেচল্লিশ টাকা তেইশ পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু দুশো ষাট টাকা চৌষট্টি পয়সা। তাদের রেকর্ড ডেট সাতাইশে মে দুই হাজার চব্বিশ। তারপর হচ্ছে পিপল ইন্স্যুরেন্স, তারা দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস দুই টাকা সাতান্ন পয়সা, তাদের নেট অ্যাসেট ভ্যালু বত্রিশ টাকা সাতানব্বই পয়সা। তারপর হচ্ছে ওয়ান ব্যাংক, তারা সাড়ে তিন পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে তিন পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস এক টাকা তেত্রিশ পয়সা, নেট অ্যাসেট ভ্যালু উনিশ টাকা নয় পয়সা। তাদের রেকর্ড ডেট ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। এরপর হচ্ছে যমুনা ব্যাংক, তারা সাড়ে সতেরো পার্সেন্ট ক্যাশ এবং সাড়ে আট পার্সেন্ট স্টক ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস ছিল দুই টাকা একানব্বই পয়সা এবং নেট অ্যাসেট ভ্যালু চব্বিশ টাকা সাতষট্টি পয়সা। তাদের রেকর্ড ডেট ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। যমুনা ব্যাংক খুব ভালো পরিমাণে ডিভিডেন্ড ঘোষণা করেছে বলবো আমি। তারপর হচ্ছে এশিয়া ইন্স্যুরেন্স, তারা এগারো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। তাদের ইপিএস দুই টাকা দুই পয়সা এবং তাদের নেট অ্যাসেট ভ্যালু সাতাশ টাকা চল্লিশ পয়সা। রেকর্ড ডেট ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ। অর্থাৎ আপনারা যদি উক্ত কোম্পানির ডিভিডেন্ডগুলো পেতে চান তাহলে সেক্ষেত্রে অবশ্যই রেকর্ড ডেটের পূর্বে আপনাদের স্ব স্ব কোম্পানির শেয়ারগুলো ধারণ করতে হবে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। ক্যাপিটালে গেইন ট্যাক্স আরোপ করা হবে না, বিসি চেয়ারম্যান। তো কি বলা আছে? বলা আছে শেয়ার বাজারে ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স আরোপ করা হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান অধ্যাপক শিবলী রুবায়েতুল ইসলাম। বিসি চেয়ারম্যান বলেন, আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কর্তৃপক্ষ প্রতি বছরই বাংলাদেশে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে, সেগুলোর মধ্যে একটি ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স আরোপ করা, কিন্তু এটি বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে সম্ভব না। এ বিষয়ে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর সঙ্গে আলাপ হচ্ছে, তারা ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স আরোপ করবে না। যাই হোক, এটি অবশ্যই একটি ভালো নিউজ বা গুড নিউজ আমি বলবো, যা শেয়ার মার্কেটের জন্য, যা শেয়ার মার্কেটে হয়তো বা আবারও বিনিয়োগকারীদের মধ্যে নতুন আশার সঞ্চার করবে এবং যেটা আমি মনে করি যে বিনিয়োগকারীদের জন্য অবশ্যই একটি ভালো সংবাদ। এতে তারা ক্যাপিটাল গেইনের উপর ট্যাক্স আরোপ না হলে এতে তাদের ট্যাক্স কম দিতে হবে বলে আমি মনে করি। এখন আমি চলে যাব পরবর্তী নিউজে। উভয় বাজারে বাহারি লেনদেন, ছন্দে ফেরার শুভ ইঙ্গিত। তো কি বলা আছে? বলা আছে এপ্রিল মাসের প্রথম কর্মদিবসে প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange প্রধান সূচক ছিল পাঁচ হাজার আটশো উনত্রিশ পয়েন্ট, আর শেষ কর্মদিবসে আজ মঙ্গলবার দাঁড়িয়েছে পাঁচ হাজার পাঁচশো চুরাশি পয়েন্টে। এই এক মাসের ব্যবধানে শেয়ার বাজার সূচক কমেছে দুইশো পঁয়তাল্লিশ পয়েন্ট। তবে এপ্রিলের প্রথম কর্মদিবসে লেনদেন কমে গেলেও শেষ কর্মদিবসে লেনদেনের কর্মদিবসে প্রথম দিনের তুলনায় দ্বিগুণ লেনদেন হয়েছে। আজকের লেনদেন এপ্রিল মাসের মধ্যে সর্বোচ্চ, আর গতকালের লেনদেন ছিল দ্বিতীয় সর্বোচ্চ লেনদেন। এদিকে এপ্রিল মাসের প্রথম কর্মদিবসে শেয়ার বাজার নেতিবাচক প্রবণতা থাকলেও আজ শেষ কর্মদিবসে ইতিবাচক প্রবণতা লেনদেন শেষ হয়েছে। যদিও আজ দুই শতাধিক কোম্পানির দরপতন হয়েছে, এর মধ্যে শতাধিক কোম্পানির শেয়ার তিন শতাংশ সার্কিট ব্রেকারের শেষ ধাপে ক্রেতা সংকটে থেকেছে। তারপরও আজ সূচক লেনদেন ছিল ইতিবাচক প্রবণতায়। আজ ডিএসইর পাশাপাশি সিএসইতে বাহারি লেনদেন হয়েছে। আজ সিএসইতে সর্বোচ্চ লেনদেন হয়েছে এবং আগের দিনের লেনদেন ছিল দ্বিতীয় সর্বোচ্চ। আজ ডিএসই লেনদেনে আটশো কোটি টাকা ছাড়িয়েছে এবং সিএসই নব্বই কোটি ছাড়িয়েছে। বাজার সংশ্লিষ্টরা বলেছেন, উভয় বাজারে বাহারি লেনদেন খুবই ইতিবাচক। এতে বোঝা যায় বড় বিনিয়োগকারীরা বাজারে সক্রিয় হতে শুরু করেছে। বড় বিনিয়োগকারীরাও, প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যদি বাজারে সক্রিয় হয় তাহলে বাজারে ছন্দ আপনা আপনি ফিরে আসবে। যাই হোক, এটা হয়তোবা যদি টিকে থাকে তাহলে অবশ্যই আমি মনে করি ভালো, যে যদি বড় বড় বিনিয়োগকারীরা এবং প্রতিষ্ঠান সক্রিয় হয় তাহলে আবার আবারও মার্কেটে জোয়ার বয়ে আনবে বলে আমি বিশ্বাস করি। এখন আমি চলে যাবো অপর একটি নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলছে, সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে একচল্লিশটি কোম্পানির লেনদেনে অংশ নিয়েছে। এসব কোম্পানির মোট একশো দশ কোটি সাতাশি লাখ চল্লিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ কোম্পানির শেয়ার। তো তারা কারা? তাদের মধ্যে রয়েছে Al Arafah Islami bank, Alif industries, national polymer, Unilever consumer এবং বিসি হ্যাচারি লিমিটেড। আজ এই পাঁচ কোম্পানির মোট শেয়ার লেনদেন হয়েছে ছিয়ানব্বই কোটি ছিয়ানব্বই লাখ টাকারও বেশি। যাই হোক, আপনারা চাইলে কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে অবশ্যই জেনে শুনে বুঝে এবং তারপর বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই এখানে বুঝে শুনে বিনিয়োগ করাই শ্রেয়। যাই হোক, আজকের মধ্যে ভিডিও আর বাড়াবো না, আজকের মধ্যে এখানে বিদায় নেবো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।